পারে নাই, ফেরাউন টেকতে, হাসিনাও টেকতে পারে। আপনারা অনেক মনে করেন যে হুজুর আপনারা রাজনীতিকের মঞ্চ, এটা কি বলে, এটা মাহফিলের মঞ্চ। ভাই কথাগুলো না বলে চলে না ভাই। এই ষোলো সাড়ে ষোলো ষোলো বছর যেই জুলুম, আমাদের ভাইয়েরা ঘরে থাকতে পারে নাই, মামলা হামলা জুলুম অত্যাচার, মানুষগুলি ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে। আলেম ওলামাকে, নিরপরাধী আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলে ঝুলে ধুকে ধুকে তাদের মরতে হয়েছে। এই জালেমেরা তারা তাদেরকে ছেড়ে দেয় না। এখনো তারা কালো চশমা পরে হাঁটে, আমরা কিছুই বলি না, আমরা খুবই ভদ্র। কেন ওদের মতন আমরা না, ওদের মতো আমরা না। ওরা এখনো কালো চশমা পরে হাঁটে আর বলে তাদের নেত্রী চট করে ঢুকে যাবে, চট করে কি? আর এদেশের মানুষ এই যে হাজার হাজার লাখ হাজার হাজার ছেলেরা, হাজার হাজার আমার ভাইরা পঙ্গু বরত্ব বরণ করলেন, এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, আর তাদের অভিভাবক এদেশের কোটি কোটি মানুষ মনে হয় ঘুমিয়ে যাবে। অতএব এই বাকশালার স্বৈরাচার এই বাংলার জমিনে আর কোনোদিন এক ইঞ্চি জমিন উঠাই হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, যে সমস্ত জুলাই গণহত্যা যেই ভাইয়েরা আমরা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেককে জান্নাতের উচ্চ মাকাম দান করে, আমরা বলে আমিন। বৈশান রাজনীতিবিদ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা এবং সালাউদ্দিন কাদের চৌধুরী বিটল চট্টগ্রামের সিংহ পুরুষ সালাউদ্দিন কাদের মতো চৌধুরীর মতন এই সমস্ত রাজনীতিবিদদেরকে তারা পাইকারি দ্বারা তারা হত্যা করেছে। তাদের স্বপ্ন ছিল এদেশ থেকে অর্থাৎ এক নায়কতন্ত্র বাকশাল কায়েম করে আজীবন তারা ক্ষমতায় থাকবে, টিকে থাকবে। কিন্তু এদেশের মানুষ এত ঘুমান্ত নয়। যে দেশের মানুষ বাঁশের লাঠি দিয়ে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছে, সেই দেশ আর কখনো পিছিয়ে থাকতে পারে? এখন ভারতে বসে বসে ষড়যন্ত্র করে। রাত গভীর হয়েছে, একটু শরীরটা গরম করে পরে ওয়াজ দিই ইনশাল্লাহ। এখন ভারতে বসে বসে কি করে? ষড়যন্ত্র করে। ভাই দুই হাজার একাত্তর সাল আর দুই হাজার চব্বিশ সাল কিন্তু এক নয়। একাত্তর সাল আর দুই হাজার চব্বিশ সাল আমরা ভারতকে বলে জানিয়ে দিতে চাই, ভারত তোমার অস্ত্র আছে, তোমার পারমাণবিক অস্ত্র আছে, রাসায়নিক অস্ত্র আছে, টাইম বোর্ড, অ্যাটম বোম সব আছে, কিন্তু আমাদের কাছে এমন একটা অস্ত্র আছে যেই অস্ত্র তোমাদের কাছে নাই। ঠিক কিনা? সেই অস্ত্রের নাম কি? সেই অস্ত্রের নাম কি? ঈমান। সেই অস্ত্রের নাম কি? ঈমান। প্রিয় ভাই সব, যত ষড়যন্ত্র করো, সে আল্লামা সাইদির কথাই মনে পড়ে যে আমাদেরকে মৌলবাদ বলো, কি বাদ বলো? মৌলবাদ। মৌল, মৌল শব্দ আসছে মূল থেকে। মূল হচ্ছেন আল্লাহ, মূল হচ্ছেন আল্লাহ রসুল, মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস। আমাদেরকে যারা মৌলবাদী বলো, তোরা হলো আগাবাদী। তা মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি?
আস্তে করে লারা দিব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। যদিও কথাটা অনেক আগে বলেছে, বাস্তবতা দেখেছেন? বাস্তবতা হয়েছে হয়েছে চোখে লাকাল হামদু লাকাল শুকুর। এই যে মানিক, নাম কি? বিচারপতি মানিক বলছে যে আমার হাতে আমি সাইদিকে ফাঁসির আদেশ লিখতে পারে আমি খুব গর্বিত। তো সেই মানিকের বিচার আল্লাহর জমিনে আপনারা দেখতে পান নাই? দেখতে পান নাই যে কলা পাতায় শুয়ে আছে আর গলায় একটা আছে আর মুখ টুক শুকিয়ে গেছে, মনে হয় যেন দশ দিন অনাহার অর্ধাহারে তার জীবন যাপন করেছে। কোথায় গেল সেই মানিকের ক্ষমতা? যাদের একচল্লিশ সাল সুরঞ্জিত সিং একটা কথা বলতো যে বাগে ধরলে বাগে ছাড়ে, শেখ শেখ হাসিনা ধরলে ছাড়ে না। তো মানে শেখ হাসিনা মানুষ না, উলাইকা কালান হাম বালহুমাদা চতুষ্পর যন্ত্র, আল্লাহ বলছে বালহুমাদল, তার চাইতো সে নিকৃষ্ট। প্রিয় ভাই সব, এই জুলাই গণহত্যার পরে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তাআলা যে একটা মহা সুযোগ আল্লাহ তাআলা এনে দিয়েছেন, এই সুযোগকে হাতছাড়া করা যাবে? সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে পাঁচই আগস্ট যেভাবে আমাদের ভাইয়েরা জীবন দিয়ে এই বাকশাল আর স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, এই যুদ্ধ ছিনিয়া ভারতের বিরুদ্ধে, তাবেদারদের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে যারা সামিল হয়েছিলেন এই কাতারে, এখনো সেই মতনৈক্য সব ভুলে গিয়ে, সংকীর্ণতা সব ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দাও, আমরা বলি আমিন। এবার বক্তব্য ইনশাল্লাহ সব শেষ। এবার আসেন, ও আজ সারা রাত চলবে, রাজি আছেন? ফজরের নামাজ পড়তাম না, রাজি আছেন? বাবা, তা তো ভালোই আছে আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া সেদিন মাহফিলে গেছি, নবীনগর। কোথায়? এদেশের মানুষগুলো এমনই পাগল, আপনারা দেখেন এখানে আসেনি কেউ জানি না আমি তো, আমি একটু পাগলই কি তাদেরকে পাগলই বলি, কেন এরা নামাজের জন্য যা বললে তো এদের পিঠে ফিরে শুরু হয়ে যায়। ছাগলকে যেমন রশি ধরে টানলে ওই মনে করে জাহান্নামে নিতেছে। ওদেরকে নামাজের কথা বললে ওদেরকে গান গান, হুজুর মাঝে মাঝে গান গান। আমি কই আল্লাহ নবী নূরের নবী ও, কয় হুজুর ঠিক আছে, এটা এসকে উঠে যায়। আমরা নবী আপনার প্রেমেরই আশেক, আল্লাহর নবী নূরের নবী ও, আমরা নবী আমার আশেক। এইভাবে তারা বললে খুব খুশি হয়ে যায়, কিন্তু নামাজের কথা বলবেন মুখটা অন্ধকার হয়ে যায়। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, সেজন্য বলি যে আজকে ফিতনার এক মহা ভাইরাস আক্রান্ত গোটা দুনিয়ায়, এক ফিতনার এক বেড়াজাল। দেখেন এক বক্তা বলতেছে, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লেখে দিও খাজা বাবার নাম। এই নাউজুবিল্লাহ বললে কেন?
ইমান থাকবে? আল্লাহ বলছে অত্তাকুল্লাহ, ভয় করো আল্লাহকে। ভয় করো কারে? অত্তাকুন্নার, জাহান্নামকে ভয় করো, ঘোষণা কার? আর এই বক্তা বলছে আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালেতে লেখে দিও ল্যাংটা বাবার নাম। এগুলো বলে বক্তা, এগুলো মানুষ আবার দাওয়াত দেয়। এগুলো কি করে মানুষ দাওয়াত দেয়? কত বড় পাগল এগুলা। আর এক বক্তা বলতেছে কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায়রে আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। ইমান থাকবে? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যখন করবে অভিযোগ, আরে বেটা আল্লাহর সেবাদের রাগ দেখে নবীরা পর্যন্ত যেখানে বেহুশ হয়ে যাবে।